জলবায়ুর পরিবর্তনের প্রভাব, বাংলাদেশের প্রেক্ষাপট। তোমরা ইতোমধ্যে আবহাওয়া, জলবায়ু এবং তাদের পরিবর্তনের কারণ সম্পর্কে জেনেছ। তোমরা ইতোমধ্যে আবহাওয়া, জলবায়ু এবং তাদের পরিবর্তনের কারণ সম্পর্কে জেনেছ। এখন আমরা জলবায়ু পরিবর্তনের ফলাফল আর তার প্রভাব সম্পর্কে জেনে নিই। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের প্রভাবের মাঝেই লক্ষণীয় পর্যায়ে চলে আসছে। বাংলাদেশের জলবায়ু পরিবর্তন প্রভাবের মাঝেই লক্ষণীয় পর্যায়ে চলে এসেছে। নিচে এগুলো তুলে ধরা হলো। ঋতুর পরিবর্তন। বাংলাদেশ ৬ ঋতুর দেশ। বাংলাদেশ কয় ঋতুর দেশ? ৬ ঋতুর দেশ। বাংলাদেশ কয় ঋতুর দেশ? ৬ ঋতুর দেশ। এবং এক সময় প্রতিটি ঋতুর নিজস্ব বৈশিষ্ট্য বিদ্যমান ছিল। তাহলে এক সময় প্রতিটি ঋতুর নিজস্ব বৈশিষ্ট্য বিদ্যমান ছিল। জলবায়ুর পরিবর্তনের কারণে এই ঋতুচক্রের উল্লেখযোগ্য পরিবর্তন হতে দেখা যাচ্ছে। আষাঢ় ও শ্রাবণ ২ মাস বর্ষাকাল হলেও, তাহলে আষাঢ় ও শ্রাবণ ২ মাস কি কাল? বর্ষাকাল। আষাঢ় ও শ্রাবণ ২ মাস কি কাল? বর্ষাকাল। কি কাল? বর্ষাকাল হলেও দেখা যাচ্ছে যে আশ্বিন মাসেও ভারী বৃষ্টিপাত হচ্ছে। শুধু তাই নয়, তা অসময়ের বন্যার কারণ হিসাবে দেখা দিচ্ছে। অন্যদিকে শীতকাল ধীরে ধীরে সংকুচিত হয়ে যাচ্ছে। এটিও লক্ষণীয় যে গ্রীষ্মকালে অনেক বেশি গরম পড়ছে। তাহলে কোন সময় অনেক বেশি গরম পড়ে? গ্রীষ্মকালে। কোন সময় অনেক বেশি গরম পড়ে? গ্রীষ্মকালে। এবং মাঝে মাঝে দেশের কোনো কোনো এলাকায় দিনের তাপমাত্রা ৪৫ ডিগ্রি থেকে ৪৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যাচ্ছে। মাঝে মাঝে দেশের কোনো কোনো এলাকায় দিনের তাপমাত্রা কত ডিগ্রি? ৪৫ থেকে ৪৮ ডিগ্রি, ৪৫ থেকে ৪৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যাচ্ছে। অন্যদিকে শীতের সময় কখনো কখনো তাপমাত্রা অনেক বেশি কমে যাচ্ছে। অস্বাভাবিক এই গরম আর শীতের কারণে কোথাও কোথাও প্রাণহানি পর্যন্ত ঘটছে। বন্যা, এটা কিন্তু প্রাকৃতিক দুর্যোগ।
নদীমাতৃক বাংলাদেশে বন্যা একটি স্বাভাবিক ব্যাপার। বাংলাদেশ বন্যা একটি স্বাভাবিক ব্যাপার। বাংলাদেশ কি মাতৃক দেশ? নদীমাতৃক দেশ। বাংলাদেশ কি মাতৃক দেশ? নদীমাতৃক দেশ। বাংলাদেশে বন্যা একটা স্বাভাবিক ব্যাপার এবং অনেকাংশে দরকারি, বন্যার ফলে জমিতে পলি পড়ে, যা জমির উর্বরতা বাড়ায়, এতে ফসল উৎপাদন ভালো হয়। বন্যার ফলে জমিতে পলি পড়ে, তাহলে জমিতে পলি পড়ে কিসের ফলে? বন্যার ফলে। জমিতে পলি পড়ে কিসের ফলে? বন্যার ফলে। জমিতে পলি পড়ে কিসের ফলে? বন্যার ফলে, যা জমির উর্বরতা বাড়ায়, এতে ফসল উৎপাদন ভালো হয়। কিন্তু সাম্প্রতিককালে জলবায়ুজনিত পরিবর্তনের ফলে ঘন ঘন এবং অসময়ে প্রলয়ঙ্করী বন্যা লক্ষ্য করা যাচ্ছে। আগের দিনে এ ধরনের বন্যা যে হয়রানি তা নয়, তবে এত ঘন ঘন হয়নি। 1988 সাল থেকে 1988, 1995, 1998, 2005 সালে বাংলাদেশে প্রলয়ঙ্করী বন্যায় জানমালের অপূরণীয় ক্ষতি হয়েছে। তাহলে বন্যা হয়েছে কত কত সালে বাংলাদেশে প্রলয়ঙ্করী বন্যা? 1988, 1995, 1998, 2005 সালে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এ কারণে দেশের সামগ্রিক অর্থনীতির উপর বিরূপ প্রভাব পড়েছে। বাংলাদেশের যে সকল অঞ্চল বন্যা প্রবণ নয়, তাহলে বাংলাদেশের কোন অঞ্চল কোনো বন্যা প্রবণ নয়? তার ভিতরে আছে যশোর, যশোরের বন্যা প্রবণ এলাকা নাই, যশোর, ঢাকা, ফেনী, সে সকল অঞ্চলেও মাঝে মাঝে এখন বন্যা প্লাবিত হয়ে যাচ্ছে। যশোর, ঢাকা, ফেনী সে সকল অঞ্চলেও মাঝে মাঝে এখন বন্যা প্লাবিত হয়ে যাচ্ছে। নদী ভাঙন, নদীমাতৃক বাংলাদেশের নদী ভাঙন। তাহলে বাংলাদেশের নদী ভাঙন হয় নদীমাতৃক।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.